Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শুনব শান্তি কিভাবে জীবনে পেতে হয়, কিংবা ঠাকুরকে ধরার পরেও শান্তি পাচ্ছি না, তাহলে কোথায় এমন ভুল ত্রুটি থাকছে, তাই নাকি? আজকে আমরা সেই বিষয়ে এমনই কিছু কথা জানার চেষ্টা করব যা আমাদের কিন্তু প্রতি প্রত্যেকেরই জেনে চরিত্রগত করা দরকার। আর তৎসহিত আমরা আরও এমন একটা কথা জানতে চলেছি যেখানে আজকে আমরা শুনব রাত্রেবেলা কটার পরে শ্রী শ্রী ঠাকুরের কাছে যে পর্দা দিতে হয়, অর্থাৎ যেটাকে আমরা অনেকে বলে থাকি স্ক্রিন, তো কটার সময় তা দিতে হয় বা কটার পরে, তাই না? কেন এটা আমাদের জানা দরকার, এটাও আজকে আমরা আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা জীবনে এই যে শান্তির কথা বলি, এই শান্তি মানুষ জীবনে পায় কখন? আগে এই জিনিসটা আমাদের জানা দরকার যে শান্তি কখন মানুষ জীবনে পায় আর কিভাবে পায়। যে কথাগুলি দেখবেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব অনেক সময়ে বলে থাকেন, তার কারণ শান্তি যে মানুষ জীবনে চায় না এমন মনে হচ্ছে পৃথিবীতে মানুষ খুবই কম, অর্থাৎ নেই বললেই চলে। তার কারণ সবাই আমরা জীবনে চাই শান্তি যে আমরা যেন পাই, বা আমি যেন শান্তিতে থাকি, একটু আনন্দে থাকি, সুখে থাকি। এই যে কথাগুলো বলি না, এই কথাগুলো বলার সাথে চরিত্রগত করলে না আমি সেইগুলি পাবো। যেমনই সুখ, সুখ কিভাবে আসে, শান্তি কিভাবে আসে, এগুলি কিন্তু জানা দরকার। তার কারণ কি? যেমন এই শান্তি, শান্তি নিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, আমি যখন কিছুদিন আগে দেওঘরে গেছিলাম তখন তিনি বলছেন শান্তি মানুষ জীবনে পায় কিভাবে আর সুখ জীবনে পায় কিভাবে, দুটো কথা কিন্তু আলাদা, অর্থাৎ তার পথ। শান্তিতে আচার্যদেব বলছেন আমার ক্ষমতায় যে জিনিসটা নেই, আমার হাতের মুঠোয় যে জিনিসটা নেই, আমি জিনিসটা করতে পারবো না আমি জানি, সেই রকম জিনিস নিয়ে চিন্তা করা, সেখানে শান্তি কোনোদিনও আসতে পারে না। তাই শান্তি কিভাবে আসবে? সেই সব চিন্তাকে একেবারে ঝাঁটিয়ে সাফ করে দিতে হয় মনের থেকে, চিন্তাতে রাখতেই নেই। আমার ক্ষমতায় যে জিনিসটা নেই আমি তা চিন্তা করে করব কি, আমার জীবনে লাভ কি? সেটা কি পরমপিতার সন্তানের লক্ষণ যে এইরকমভাবে চিন্তা করা যে জিনিস তার হাতে নেই? তখন দিয়ে আচার্যদেব বলছেন, এবার হচ্ছিল কেন, সেইটা আমাদের জানা দরকার। কেন আচার্যদেব বললেন যে যে জিনিসটা আমার হাতে নেই সেই জিনিসটাকে যখন আমি আমার চিন্তা থেকে সরিয়ে দেবো, যখন আমি বের করে দেবো, তখনই আমি শান্তি পাবো। কিছুদিন আগে কথাটা আচার্যদেব বলেছেন। আর এইবারে এই যে শান্তি, তখন আচার্যদেব দিয়ে বলছেন এই যে শান্তি কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই পেতে পারি যদি আমি তাকে সর্বতোভাবে চরিত্রগত করার যদি চেষ্টা করি, তাহলে শান্তি এমনিই আসবে। কেন? দেখেন, এই যে আচার্যদেব এই কথাটা বললেন, আমরা আচার্যদেবের যে প্রতি প্রত্যেকটা কথা শুনি, আমাদের কিন্তু নিজেদেরই নিজেদের এই যে ব্রেন, এই ব্রেনে একটু প্রসেস করানো দরকার কথাগুলিকে। আচার্যদেব এই কথা একদিন বলছেন, এই যে আমরা ঠাকুরের কথা শুনি, ঠাকুরের কথা শোনার পরে একটু আমাদের মাথায়, একটু আমাদের মগজে সেগুলিকে একটু ঘোরাতে হয়, নাহলে হবে কিভাবে? আচার্যদেব দেখবেন বিভিন্ন রকম কথা বলেন, কিছু কিছু শব্দের কথা বলেন, সেগুলো যেমন জানা দরকার। যেমন কিছুদিন আগে আচার্যদেব বলছেন, আমি ঠাকুরের এই কথাটা পড়তে গিয়ে আমি চিন্তা করছিলাম যে Thakur যে এই কথাটা বলছেন এটা কোন আঙ্গিকে Thakur বললেন, সেই দৃষ্টিভঙ্গিটা, সেই অ্যাঙ্গেলটা জানা দরকার। দিলেও বোঝা যায় যে সেই কথাটা কোন ক্ষেত্রে কোন আলোচনার প্রয়োজনে যে সেই কথাটা বলা যেতে পারে। এইরকমভাবে পড়তে হয়, এরকমভাবে জানতে হয়, তাই না? তো যাই হোক, যেমন আচার্যদেব এই কথাটা যেই বললেন, এই যে জিনিসটা আমার ক্ষমতায় নেই, যেটা আমার ক্ষমতায় কুলোয় না, সেই জিনিসটাকে অতিরিক্ত চিন্তা করা, তার মানে সেক্ষেত্রে শান্তি আসবে না। তাই শান্তি পেতে গেলে কি না সেগুলোকে আগে বের করে দিতে হয়। এবারে কথা হচ্ছিল, তখন তাহলে কি শান্তি আসে বা কিভাবে হয় ঘটনাটা? ঘটনাটা কিন্তু হচ্ছে হলো আমার মনে ঘটে, তাই হচ্ছিল ওটা ঘটনা। না হলে সেই ঘটনাটা এমন কিছু রিয়েল না যে জিনিসটা যে আমার জীবনে যে সদা সর্বদা যে তার একটা এফেক্ট যে পড়বে। আমি তাকে এমনভাবে স্থান দিয়েছি যে আমার জীবনটার উপরে তার একটা প্রভাব পড়ছেই পড়ছে। তা আমি যদি তাকে বের করে দিই, সেটাও তো আমার হাতে আছে যে আমি তা আমি চিন্তা করবো কি করবো না, তাহলে আমি বের করে দিচ্ছি না কেন? আর কেন আচার্যদেব বললেন এই কথাটায় শান্তি আসে? তার কারণ হচ্ছে হলো, দেখবেন মানুষ যখন এমনই জিনিস নিয়ে চিন্তা করে যে জিনিসটাই চিন্তা করার মাধ্যম দিয়ে সে তো কোনো কিছু করতেই পারে না, মনটা শুধু এদিক ওদিক হয়, সেক্ষেত্রে মনটা বিচলিত হয়, তাই না? মন বিচলিত হলে কি হয়, মন কখন এখানে কখন ওখানে, এখানে ওখানে সেখানে দৌড়ায়, যার ফলে কি হয়, সে শান্ত থাকতে পারে না। শান্ত থাকা মানে কি? কাম। আমরা বলি না একটু শান্তির প্রয়োজন। শান্তি মানুষ কখন পায়? তখন কেউ হয়তো খুব রেগে গেছে, যখন কেউ হয়তো খুব রেগে গেছে তখন বলা হয় ওকে একটু শান্ত করাতে, শান্ত করাতে। এবারে ওই যে শান্ত হয়, সেক্ষেত্রে দেখবেন ওই তারপরে একটু পরে বলবে উফ যাই হোক একটু শান্তি পেলাম। এই যে কথা যে বলা হয় বা যে বলে, সেক্ষেত্রে তার মানে কি? তার মানে সে আগে শান্ত হলো, তারপরে শান্তি পেল। তাই ঠিক এখানেও সেই কারণেই আচার্যদেব এই কথাটা বললেন। এই যে আমি যে জিনিস নিয়ে চিন্তা করছি যেটা আমার হাতে নেই, আমি যখন সেটাকে দূরে সরিয়ে দেবো, সেক্ষেত্রে আমি কেন শান্তি পাবো? তার কারণ হচ্ছে হলো আমি এমন কোনো জিনিস নিয়ে আমি চিন্তায় নেই যে জিনিসটা আমার মনটাকে বিচলিত করে তুলতে পারে, আমার মনটাকে এদিক ওদিক করে মানে আমার মনটাকে স্থির রাখবে না, এমন কোনো চিন্তায় আমি যুক্ত নেই, তাই না? আমি সদা সর্বদা তাতে যুক্ত আছি, অর্থাৎ তার এমনই কথাতে যুক্ত আছি যে কথাটা আমার জীবনটাকে বৃদ্ধির পথে নিয়ে যাচ্ছে, তাই নয় কি? তাই এই যে এই চলনা, এই চলনায় তার সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে শান্তি আপনা থেকেই আসবে। এই যে আমরা শান্তি কথা বলছি, শান্তি শব্দের ভিতরে দেখেন শান্ত কথা আছে, তাই না? শান্তি কথার মধ্যেই শান্ত আছে। তাই আগে তো জীবনে তাহলে শান্ত হওয়া প্রয়োজন। এইবারে আসছে হলো তাহলে শান্ত হব কিভাবে? আমরা দেখবেন সবাই জানি জীবনে যখনই যা কিছু হতে হয় সদা সর্বদা সেই জিনিসটা যিনি আগে থেকে পেয়েছেন, আগে থেকে যিনি হয়ে আছেন, তাকে জীবনে ধরতে হয়। আমি কোনো একটা বিষয় শিখতে যাচ্ছি, সেই শেখাটা আরও নিখুঁত হবে যিনি শিখেছেন ভালো মতন, তিনি যখন আমায় শিখিয়ে দেবেন, আমি যখন তাকে জীবনে ধরবো, আমি যখন তার কাছ থেকে সেই শিক্ষাটা লাভ করব, তাই না? ধরেন অঙ্ক, আমি অঙ্কের মাস্টার মশাইয়ের কাছে আমি শিখতে যাচ্ছি, আমি অঙ্কের টিচারের কাছে, আমি স্যারের কাছে, ম্যামের কাছে আমি শিখছি। স্কুলে হয়তো খুবই আমার অল্প বয়স, তখন আমি ওয়ান টু থ্রি ফোর হয়তো শিখছি, আমার হয়তো স্যার বা ম্যাম হয়তো আমায় শিখিয়ে দিচ্ছেন। এবারে তিনি যদি না শিখিয়ে দেন আমি কি তাহলে তা পারবো? আমায় যদি ছোটোবেলা থেকে যদি না পড়ানো হয় ওয়ান এইরকম হয়, টু এইরকম হয়, আমায় যদি ছোটোবেলা থেকে যদি না পড়ানো হতো আমি তাহলে বড় হলে কীভাবে বলতাম যে হ্যাঁ এইটাই হচ্ছিল ওয়ান, এইটাই হচ্ছিল টু, যখন এইরকমভাবে একটা জিনিস ড্র করা হচ্ছে, তাই না? এগুলো তো সব তো এক এক প্রকার ভাবে দেখতে গেলে এগুলো তো সব এক একটা মানে ড্রয়িংয়ের মতনই, এগুলোকে জাস্ট এমনভাবে ইয়ে করেছে এটা একটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে যে হ্যাঁ এটাকে বলেছে ওয়ান, যেটা সবাই দেখলে বলছে ওয়ান, তাই নাকি? একটু ডিপলি যদি আমরা ব্যাপারটাকে চিন্তা করি দেখবেন ঠিক এইরকম জিনিসই কিন্তু ধরা পড়বে। তাই এই জিনিসটা যিনি আমায় শিখিয়ে দিচ্ছেন যে হ্যাঁ এইটা এইরকম আছে, এটাকে এইরকমভাবে করতে হয়, আর কিছু কিছু ক্ষেত্রে তার যুক্তিটা জানতে হয়, কারণ জানতে হয় কেন এরকমভাবে করা হলো, তাই না?
ঠিক একই রকমভাবে জীবনে এই যে শান্তি যে আমি কীভাবে পাবো, তাহলে আগে কি দরকার? শান্ত হতে হয়। তাহলে এবারে শান্ত হতে গেলে কি প্রয়োজন? না, যিনি আগে থেকে শান্ত হয়ে আছেন, অর্থাৎ শান্ত প্রকৃতির যিনি, তাকে তো জীবনে ধরে চলতে হয়। তাহলে সেক্ষেত্রে তিনি কে? এখানেই তো জানতে হয় তার কথা। এই কারণেই তাকে জীবনে ধরে চলা দরকার যে শান্ত আমি তখনই হতে পারবো যিনি আগে থেকে শান্ত হয়ে আছেন। শান্ত প্রকৃতিটাই যার, প্রকৃতিটাই হচ্ছে হলো যার হচ্ছে হলো শান্ত থাকা। আমি যখন তাকে জীবনে ধরে চলবো, সেক্ষেত্রে আমার জীবনের কিসের চিন্তা থাকবে, সেক্ষেত্রে আমার জীবনের কিসের ভয় থাকবে, তাই নয় কি? তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো আমরা এবারে অনেক ক্ষেত্রে হয়তো বলবো কোথায় তিনি তো মাঝে মাঝে তো একটু মানে ক্রোধ বা বলতে পারেন রেগেও তো যেতেন, কিছু কিছু ক্ষেত্রে তো দেখা গেছে তিনি বকতেনও। কিন্তু একটা কথা মাথায় রাখা দরকার, বৃত্তি প্রবৃত্তির আওতায় পড়ে ক্রোধ করা আর কারোর প্রয়োজনে ক্রোধ দেখানো দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। কথাটা কিন্তু খুবই খেয়াল রাখা দরকার। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো দেখবেন শ্রী শ্রী বড়দা একবার বসে আছেন, তার কাছে কি হয়, তার নাতি নাতনি আর কি বসে আছেন। সেই মুহূর্তে একটা এমনই সিচুয়েশন ঘটে যে সেক্ষেত্রে তিনি একটু মানে বিরক্ত বোধ হয়, আর তিনি সেক্ষেত্রে একটু গম্ভীর গলায় একটু রাগ দেখান, একটু ক্রোধের ভাব নিয়ে তিনি রাগটাকে দেখান। আশেপাশে যারা ছিল কে কিভাবে যে দৌড় দেবে, সেই যে রুদ্র রূপ তা দেখেই সবাই ভয়ে দৌড় দিয়েছে, কে কিভাবে যে দূরে ইয়ে হয়ে যাবে। তার কারণ সেই রূপটা দেখে সবাই কাছে থাকতে পারছে না। তখন হঠাৎ করেই তিনি সেই রূপে যে ছিলেন, আবার নর্মাল যে তার বলতে পারেন যে ভঙ্গিমা বা যেভাবে তিনি কথা বলতেন সেই ইয়েতে এলেন। তখন সঙ্গে সঙ্গে তার পাশে যে তার নাতি নাতনিরা যে বসেছিলেন, তখন শেষে বড়দা জিজ্ঞাসা করছেন, অর্থাৎ তারা তখন মনে মনে ভাবছেন যে দাদুকে তো এই রূপে তো কখনো দেখিনি এর আগে। তখন শেষে বড়দা বলছেন, কি দাদু ভাই ভয় করে নাকি? তখন তারাও বুঝতে পারেন যে দাদু এই যে রাগ, এই রাগটা যে দেখালেন, তার মানে কি? তার মানে হচ্ছিল সেই মুহূর্তে সেই রাগটার প্রয়োজন ছিল, না হলে কি না যাকে তিনি সেরকম ইয়ে করলেন, নাহলে হয়তো সে উল্টো পথে চলে যেতে পারতো, বা হয়তো তার জীবনটা হয়তো এমনভাবে সে আরও ইয়ে করতো, হয়তো সেই শাসনটার জন্য, সেই শাসনের জন্য সে হয়তো নিজেকে আরেকটু হয়তো ঠিক পথে রাখতে চেষ্টা করবে।
সেই কারণেই তিনি রাগটাকে দেখালেন। কিন্তু কি তিনি অন্তর থেকে করেছেন? অন্তর থেকে তো করেননি। তার কারণ কি? তার কারণ তিনি সেই মুহূর্তেই রাগটা করলেন আর তৎক্ষণাৎই তিনি নর্মাল হয়ে গেলেন। এই যে হয়ে গেলেন, তা কিভাবে হয়ে গেলেন? এটা কি কোনো মিরাকেল বা ম্যাজিক? তা না, এটা হচ্ছিল তিনি পরমপিতাকে ধরে। এই কারণেই তো আচার্যকে যখন আমি জীবনে মানব, মানে যে সময় আচার্য রূপে যখন লীলা ঘটছে, যেমন পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব, আমি যখন তাকে গিয়ে দর্শন করছি, আমি যখন তাকে গিয়ে তার কাছে যখন আমি বসছি, যখন আমি সঙ্গ করছি, তখন শেখার বিষয় কি সেটা তো আমায় দেখতে হবে। আমি যে গেলাম, আমি কি শিখলাম, আর আমার চরিত্রে এমন কি নেই যেটা তার মধ্যে আছে বলে তিনি সেই জায়গাটায় আমার থেকে আমি তাকে আলাদাভাবে আমি তাকে দর্শন করতে পারছি, আমি সেই জায়গাটায় তাকে এতটা আনন্দ দেখতে পাচ্ছি, তাই নয় কি? সেটাই তো দেখতে হয়।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
আচার্যদেব যে কথাটা এবারে বলেন তা কি দেখবেন, আচার্য মানে প্রায় সময় বলেন, আমি যে ঠাকুরকে ধরে চলছি, যে সময় আমার চলনায় আমার নিজেরই সন্দেহ জাগবে, তখনই আমায় চিন্তা করা দরকার, আমার জায়গায় যদি আমার Thakur থাকতেন তাহলে তিনি কেমনভাবে আচরণ করতেন, আমার জায়গায় যদি তিনি থাকতেন তিনি কি এইরকমভাবে ব্যবহার করতেন, সেইটা ভেবে আমার ব্যবহারটাকে ঠিক করা দরকার। আরেকজন যেমন আচরণ করলো আমাকেও সেরকম আচরণ করতে হবে, তাহলে আমার আর বাঁদরের ভিতরে পার্থক্যটা আমার কি থাকলো? আমিও যদি একজন আমায় বকাঝকা করলো, আমায় একজন উল্টোপাল্টা শুনিয়ে চলে গেল, দু চারটে আজে বাজে কথা বললো, আমিও বলবো তাকে আজে বাজে কথা, তা আমার সাথে তার কি তফাৎটা থাকলো?
তা এইরকম আচরণ এবারে করে কে? সেই কথাটা আচার্যদেব একদিন বলছেন। এরকম তো মানে তাহলে আমি যে মনুষ্যত্বে যে আমি রূপান্তরিত হয়েছি বা আমার যে বোধ শুধু শরীরের দিক দিয়ে কি পরিবর্তন হলে হবে? নিজের কথাবার্তা, নিজের চালচলনে তো জিনিসটাকে ফুটিয়ে তোলা দরকার। তাই শরীরের দিক দিয়ে যে মানুষের মতন দেখতে হলাম তা বলি যে মানুষ হয়ে গেলাম, তার কোনো কথা আছে নাকি? তাই না? তাই আমার আচরণ যদি সে বাঁদরের মতনই থাকলো তাহলে আমি কি ডেভেলপ হলাম, তাই নাকি? এই যে বলা হয় হোমো ইরেকটাস, হোমোসেপিয়েন্স, এই যে কথাগুলি, এগুলি কি? এগুলি কি এমনি শব্দ? না, এগুলি যদি একটু হিস্ট্রি যদি একটু ঘাঁটা যায় দেখবেন এগুলো হচ্ছিল এক একটা সময়ের ভিতরে কিভাবে যে বিবর্তন হয়েছে সেগুলি পড়ানো হয়ে থাকে, তাই না? এটাও হচ্ছিল তাই। আমি কিভাবে তাকে জীবনে যে ধরেছি, আমার কিভাবে চলা দরকার, আমি কিভাবে তাকে আমি অনুসরণ করব, সেটা তো ছিল শিক্ষণীয় বিষয়, তাই না? তাই এইগুলি জানতে হয়। আমি তাকে জীবনে যে ধরে চলছি, আর দয়া করে তো তিনি এবারে বলতে পারেন নররূপে যে লীলা, তা মানে এমনই জিনিস দেখেন, দয়া করে যে তিনি নররূপে যে এসেছেন তা কিসের জন্য? যাতে আমি বুঝতে পারি তার জন্যই তো তার আশা। ভাবতে হয় যে আমি যে তাকে যে জীবনে যে দয়া করে যে তিনি আমায় সেইরকমভাবে যে স্থান দিয়েছেন, তাহলে আমি কি আমার জীবনটাকে সঠিকভাবে কি ইউটিলাইজ করতে পারবো না? তাই নয় কি? আমি তাকে জীবনে ধরে চলছি, আমার চলাটা বাকিদের থেকে কতটা যে একটু আলাদা রাখতে হয় তা কিভাবে জানবো, কিভাবে শিখবো, সেটা তো লক্ষ্য রাখা দরকার। সবাই যে যা করছে আমিও তাই করব, তাহলে আর কি আলাদা থেকে গেল আমার ঠাকুরকে ধরে আমার জীবনে? কি আর এমন আমি আলাদা কিছু করলাম? ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু ভুল ভ্রান্তিটাকে ধরে রাখার কিন্তু বীরত্বের কাজ না, তাই না? তাকে ধরে চলছি তার মানে এই না যে ভুল ভ্রান্তি হবে না। এই যে শান্তি, শান্তি মানুষ জীবনে এই যে সেই শান্তির খোঁজে থাকে, শান্তিটা কি কোনো ডেস্টিনেশনে পাওয়া যায় নাকি যে সেখানে গিয়ে কিনে আনবো, কোনো দোকানে গিয়ে কিনে আনবো শান্তিটাকে? শান্তি পেতে গেলে আগে শান্ত হতে শিখতে হয়। আমি হাজারখানা এমনই একটা হয়তো পরিবেশে আছি যেখানে হয়তো সবাই আমার আশেপাশে যারা আছে তারা এমনই এমনই ইয়ে করছে যে আমায় অশান্ত থাকতে হচ্ছে, কিন্তু আমি ঠাকুরকে ধরে চলছি, আমি আমার আচার্যদেবকে ধরে চলছি, তাহলে আমি আমার আচার্যদেবকে অনুসরণ করছি কিভাবে? না, যেহেতু তার মধ্যে ইষ্টের লীলা চলছে, তাহলে আমি তাকে অনুসরণ করা সত্ত্বেও আমি শান্তিতে থাকতে পারছি না। তার মানে দেখতে হবে তার কথাবার্তায়, তার চিন্তার সাথে আমার চিন্তায় কোথায় এদিক ওদিক হচ্ছে, যার ফলে তিনিও তো ঠাকুরকে ধরেছেন আর আমিও তো ঠাকুরকে ধরে আছি। যদিও আমি যে তাকে যে ধরেছি আর তার যে তাকে ধরা খুবই অন্তর, তার কারণ তিনি হান্ড্রেড পার্সেন্ট তাকে মেনে চলছেন আর যেটা হয়ে উঠেছেন, যার ফলে তার ভিতরে ইষ্টের লীলা সদাসর্বদা হচ্ছে, তাই না? এই কারণে তো আমি তো তার সংস্পর্শে, তার সঙ্গ সান্নিধ্যে যাচ্ছি।
কী কারণে, তাই নয় কি? তার এই যে এই নররূপে যে লীলা, পরমপিতা যে দয়া করে যে নররূপে যখন যখন যে লীলা করেছেন তা কিসের জন্য, তাই নাকি? যাতে আমি তা বুঝতে পারি। আমি যদি এবারে নাই বুঝতে পারলাম, তিনি যখন যে রূপে আসছেন ধরেন আমি বুঝতেই পারলাম না, তাহলে আমি কি তাকে অনুসরণ করব? আমি কি তাকে মেনে চলতে পারবো? আমি তো বুঝতেই পারছি না। তার কারণ একটা মানুষ একটা মানুষের কথাই বুঝতে পারে, তাই না? হ্যাঁ, এবারে আমরা হয়তো বলবো কিছু কিছু ক্ষেত্রে কোথায় পশু পাখির কথা তো বোঝা যায়, সেগুলো হচ্ছিল বিশেষ জিনিস, সেগুলো ছিল ট্রেন্ড, সেগুলো ট্রেনিংয়ের মাধ্যমে তাদের ট্রেন্ড করা হয়ে থাকে সেরকমভাবে। কিন্তু সচরাচর যে জিনিসটা দেখা যায় তাছাড়া একটা মানুষের কথা একটা মানুষই বুঝতে পারবে, তাই না? ঠিক একই রকমভাবে এই কারণে তার নররূপে লীলা, যাতে আমি তাকে বুঝতে পারি, আমি তাকে অনুভব করতে পারি, তাই নয় কি? যেমনভাবে আমি আচরণ করছি দেখা দরকার আমি কি সেরকমভাবে তাকে ইয়ে করছি। যেমন রাত্রেবেলা ঠাকুরের কাছে যে আমরা যখন পর্দা দিই, দেখবেন দেওঘরে আমাদের এইগুলি লক্ষ্য রাখা দরকার। দেওঘরে কখন ঠাকুরের কাছে Thakur যেখানে বসে থাকেন সেখানে যে জানালাগুলো যে থাকে, যেটাকে বলা হয় সেই যে পার্লার, সেখানে যে Thakur যে বসে থাকেন কখন সেগুলো বন্ধ করা হয়। অর্থাৎ তার মানে কি? তার মানে হচ্ছিল দেখবেন যখন আর আশ্রমের ভিতরে ঢুকতে দেওয়া হয় না যে সময়ের পরে, দেখবেন তা হচ্ছিল খুব জোর রাত নটা সাড়ে আটটার পরে পরে আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু রাত নটার কাছাকাছি দেখবেন ঠাকুরের কাছে কিন্তু সেখানে আশ্রমে, অর্থাৎ তার আগে বলতে পারেন সেখানে তো বিভিন্ন রকম আলাদা আরও তো জিনিস হয়ে থাকে, তারপরে ঠাকুরের কাছে যে সেখানে বলতে পারেন যে যেটাকে আমরা সহজ ভাষায় বাড়িতে বলে থাকি পর্দা বা স্ক্রিন দেওয়া, সেখানে সেই জানালাগুলো বন্ধ করে দেওয়া হয়, তাই না? তাই আমরা যেন রাত নটার পরে পরেই যেন আমরা, অর্থাৎ নটার কাছাকাছি সময় যেন আমরা নিজেরাও বাড়িতে যেন স্ক্রিন বা পর্দা যাই বলছি না কেন আমরা যেন তা দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাই না? এই হচ্ছিল নররূপে তিনি যেভাবে লীলা করেছিলেন সেরকমভাবেই তাকে যে সেবার মাধ্যমে তাকে যে আরও থেকে আরোতরভাবে সেই ভাবটাকে আমার মধ্যে যে ফুটিয়ে তোলা, তাই না? আমি যেমন রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করছি, আমি যেমন ভোরে উঠবো, তাহলে আমি কেন এদিকেও লক্ষ্য রাখবো না, তাই নাকি? এইগুলো লক্ষ্য রাখা দরকার।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।